তৌহিদ জনতা, তোমাদের খায়ের হবে না। মনে রাখো, আল্লাহর ওলি হোক, বেদিন হোক, তারপরে তাকে কবর থেকে তুলে জ্বালিয়ে ফেলার হুকুম কোন শরীয়তের মধ্যে নাই, ঠিক কিনা বলেন? আজকে যারা মাজার ভাঙতেছে, আজকে যারা লুট তল্লাশ করতেছে, আজকে যারা জুলুমবাজ করতেছে, ওরা সব শয়তানের দল। কিছুদিন পূর্বে নূর পাগলার মাজার উত্তোলন করে ওই লাশটাকে খোলা রাস্তার মাথায় নিয়ে পড়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। মুসলমান পৃথিবীর শুরু থেকে আইয়ামে জাহিলিয়াকে হার মানিয়েছে, এই তৌহিদি জনতা এমন কাজ করেছে। একজন মানুষ মরে যাওয়ার পরে তাকে শাস্তি দেওয়ার অধিকার জমিনবাসীর কোনো অধিকার নেই, কোনো মানুষের অধিকার নেই তাকে শাস্তি দেওয়ার মতো। একজন মানুষ মরে গেছে, এরপর থেকে তাকে কি করবে, কি শাস্তি দিবে, এটা আল্লাহর এখতিয়ার। তোমরা আল্লাহর আইন পর্যন্ত হাতে নিয়ে ফেলেছ। তৌহিদ জনতা, তোমাদের খায়ের হবে না। মনে রাখো, আল্লাহর ওলি হোক, বেদিন হোক, তারপরে তাকে কবর থেকে তুলে জ্বালিয়ে ফেলার হুকুম কোন শরীয়তের মধ্যে নাই, ঠিক কিনা বলেন? বেদিনকেও মুসলমান না, বেদিন বেদিন কোন বেদিনকেও কবর থেকে তুলে জ্বালাই দেওয়ার, জ্বালায় শাস্তি দেওয়ার, এটা কোনো মানুষের দ্বারাই এই শাস্তি দেওয়ার জন্য কোন কোরআন হাদিসে বলে না। তোমরা এমন কোরআন হাদিসকে বিকৃতি করে ফেলেছ, শরীয়তে মুহাম্মদকে রদবদল করেছ। 61 হিজরিতে যেভাবে ইয়াজিদ নিজের শরীয়ত কায়েম করেছে, কোরআন হাদিসের বিপক্ষে অবস্থান নিয়েছে। তৌহিদ জনতা, আজকে তোমরাও সেই পথের প্রতীক হয়েছো। এতদিন তোমাদের মুখোশ উন্মোচন হয় নাই, আজকে উন্মোচন হয়ে গেছে। তোমরা বাস্তবিক এজিদের দালাল, এজিদের গোষ্ঠী। আল্লাহ তোমাদের শাস্তি বাংলার জমিনে করবে, ঠিক কিনা বলেন? আজ না হয় কাল। পৃথিবীতে কোনো জালেম বেশি দিন বেঁচে থাকতে পারেনি। ফেরাউনের মতো এত বড় জালেম খোদা দাবি করো, সে কি আছে? তার পতন হয়েছে না? অবশ্যই পতন হবে। আমাদেরকে বুঝতে হবে, এই ধরনের পাপ কাজ, নেক কাজ যারা করেছে, আমরা তাদেরকে অন্তর থেকে ঘৃণা করি। তারা হচ্ছে রাষ্ট্রের জন্য বড় হুমকি। আমরা রাষ্ট্রীয়ভাবে সরকার প্রধানকে বলবো, তাদেরকে ধরে ধরে শাস্তির আওতায় আনার।